সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুশি হয়েছো তুমি?
জি।
তুমি খুশি হয়েছো মা? ওকে, মেয়ে আসছে না। দর্শক, ঈদ মোবারক। তবে এত খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ রোজার ঈদের পরেই আবার কুরবানি ঈদ থাকে, বলি চড়ানোরও সুযোগ থাকে। আমার ছেলের খুব শখ হচ্ছে আজকে পাপার সাথে ভিডিওতে থাকবে, উপস্থাপনাটা করবে। আরিশ বিন নাইম, ইনশাল্লাহ আমার ছেলের জন্য দোয়া করবেন। তো যাই হোক, জনতার পাওয়ার কি লেভেলে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে ইসাল। হঠাৎ করেই গোছালো মাঠটা কেমন যেন অগোছালো হয়ে গেল। কারণ কি আমার ছেলে আসতেছে, আমার খুশি লাগতেছে, খবরটাই খুশির। দর্শক, গত 2-3 দিন যাবৎ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে যে আন্দোলনের ডাক এসেছে, সেই ডাক ছড়িয়ে পড়েছে কোথায়? আজকে সারা দেশে, আমি হচ্ছে বিশ্বের অনেক দেশে। তো এই পরিস্থিতিতে এসে গত 2 দিন আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা ছিল আর আজকের যে ভূমিকা, আকাশ পাতাল পার্থক্য। দেখেন, হঠাৎ করে বলছে ইসাল মানবাধিকার লঙ্ঘন করছে। ভাই, এতদিন যাবৎ এরা নাকি খুঁজা পায় নাই, আজকে কেন খুঁজা পাইছে? এইটাও একটা পলিসি জনতাকে শান্ত করার জন্য। ইসরায়েলি সেনাবাহিনীর 5টি ইউনিট তারা নাকি মানবাধিকার লঙ্ঘন করেছে বলে এখন বিশ্বাস করে যুক্তরাষ্ট্র। গাজা ভূখণ্ডের বাইরে ইসরায়েলি সেনাদের মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনা ঘটেছে এবং এর সবগুলোই ঘটেছে এই চলমান যুদ্ধের আগে এবং কি মাঝখানে। এদিকে মানবাধিকার লঙ্ঘনের পরও মার্কিন সমর্থন অব্যাহত রাখারও ঘোষণা দেওয়ার পাশাপাশি বলা হয়েছে যে 5টি ইউনিট মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী, তাদেরকে আপনার নিষেধাজ্ঞার আওতায় আনতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের 4টি ইউনিটে সংশোধনমূলক ব্যবস্থা নিচ্ছে এবং পঞ্চমটির বিষয়ে অতিরিক্ত তথ্য দিচ্ছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। এর অর্থ হচ্ছে সমস্ত ইউনিট মার্কিন সহায়তা পাওয়ার জন্য যোগ্য থাকবে। তার মানে ব্যস্ত আছে, সেই কারণে প্রথমে বলছি। আচ্ছা, এখন বলা হচ্ছে এই 5টা ইউনিট যারা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা আপনার এক ধরনের নিষেধাজ্ঞা দিবে। এখন মানে ও টিমটার বিরুদ্ধে, এখনটা বুঝছেন, কথার কথা ধরেন টিম এর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিবে। এখন টিম এ এর মধ্যে ধরেন 50 জন সেনা আছে, এখন একে যদি বিলুপ্তি করা হয় তাহলে এই সেনাবাহিনীকে এখন আবার বি নামেও চাইলে ইসরায়েলিরা সামনে আনতে পারে। তো সুতরাং এই নিষেধাজ্ঞাটা একটা আইওয়াস ছাড়া আমার কাছে মনে হচ্ছে কিছু না। তারপরে মন্দের ভালো কোনটা, আমি বলি খুশির বিষয়টা কোনটা, যে আমেরিকার মুখ দিয়া ইসাল যে মানবাধিকার লঙ্ঘন করতেছে এইটা যে এই মুহূর্তে স্বীকারোক্তি দিছে, এইটাই কিন্তু একটা বিরাট বিষয়। আর এই বিষয়টা কৌশলী, কৌশলী কেন?
কারণ আমেরিকাতে প্রায় 900 জনের উপর মানুষ, গতকালকে নিউজটা দিছি, গ্রেপ্তার হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী গ্রেপ্তার হয়েছে, সারা বিশ্ব দেখছে, সামনে নির্বাচন। এই জন্য যে মানবাধিকার লঙ্ঘন ইস্যুতে কিন্তু সেখানের ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা বলছে যে আমেরিকা স্বীকার করতে হবে আর অস্ত্র সমর্থনের বিষয়টাকেও বন্ধ করতে হবে। তবে প্রথম যে ধাপটা, এটা আমেরিকার মুখ দিয়ে আসছে, আমি মনে করি যে এটা একটা বিষয়। আর এতে ইসরায়েলের সেনাবাহিনী বা ইসরায়েলের যে যুদ্ধকালীন সরকার আছে, তারা বলছে যে কোনো রকম মানবাধিকার লঙ্ঘন হয়নি। এখন এই যে একটু ধরেন ক্ল্যাশ হচ্ছে, এটা কিন্তু আমাদের বীরদের জন্য একটা পজিটিভ ভূমিকা, বা এই যে যারা আন্দোলনরত শিক্ষার্থীরা আছে, এটা তাদের জন্য একটা বড় অর্জন প্রথম ধাপে যে আমেরিকা স্বীকার করলো। ইনশাল্লাহ ভালো কিছু হবে।